বিসমিল্লাহির রহমানির রহিম। জিয়া মঞ্চের একত্রিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজকের এই বর্ণাঢ্য র্যালি শেষে সমাবেশের সম্মানিত সভাপতি, এদেশের বীর মুক্তিযোদ্ধা, ঢাকা সিটি কর্পোরেশনের সাবেক ডেপুটি মেয়র, ঢাকা মহানগর দক্ষিণের সাবেক আহ্বায়ক, জাতীয় নেতা বীর মুক্তিযোদ্ধা আব্দুল সালাম ভাই উপস্থিত রয়েছেন। প্রধান অতিথি, সাবেক মন্ত্রী, কারা নির্যাতিত নেতা, এদেশের গণমানুষের নন্দিত নেতা, জাতীয়তাবাদী দলের অন্যতম ভাইস চেয়ারম্যান জনাব বরকতুল্লাহ বুলু উপস্থিত রয়েছেন। আমাদের দলের যুগ্ম মহাসচিব, সাবেক সফল যুবনেতা, নন্দিত জননেতা জনাব অ্যাডভোকেট আব্দুল সালাম আজাদ উপস্থিত রয়েছেন। আমাদের প্রাণপ্রিয় নেতা, জাতীয়তাবাদী দলের স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক, সাবেক সফল ছাত্র নেতা, স্বেচ্ছাসেবক দলের সাবেক সাধারণ সম্পাদক, নন্দিত জননেতা মীর শরাফত আলী সপু, জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য, পরশুরাম পৌরসভার সাবেক মেয়র, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নির্বাচনী এলাকার নির্যাতিত নেতা জনাব আবু তালেব উপস্থিত রয়েছেন। জিয়া মঞ্চের সাধারণ সম্পাদক, পরিশ্রমী জননেতা ফয়জুল্লাহ ইকবাল সহ জিয়া মঞ্চের নির্বাহী কমিটির নেতৃবৃন্দ সহ বিভিন্ন জেলা থেকে আগত জিয়া মঞ্চের জেলা কমিটির নেতৃবৃন্দ, কেন্দ্রীয় নেতৃবৃন্দ, আমার প্রিয় সাংবাদিক ভাই বোনেরা, আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং জিয়া মঞ্চের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে সালাম অভিনন্দন জানাচ্ছি। প্রিয় বন্ধুরা আমার, আজকে আমাদের সংগ্রাম চলছে। এই সংগ্রাম দেশে গণতন্ত্র প্রতিষ্ঠার সংগ্রাম। এই সংগ্রাম মানুষের হারিয়ে যাওয়া গণতান্ত্রিক স্বাধীনতা, মানুষের মূল্যবোধ, মানুষের বাক স্বাধীনতা, হারিয়ে যাওয়া ভোটাধিকার, মানবাধিকার, আইনের শাসন প্রতিষ্ঠার সংগ্রাম। আমরা প্রাথমিকভাবে বিজয় লাভ করেছি খুনি হাসিনার পতনের মধ্য দিয়ে, কিন্তু এখন আমরা চূড়ান্ত বিজয় লাভ করতে পারিনি। আজকের প্রশাসনের প্রত্যেকটি জায়গায়, সিভিল প্রশাসনে, পুলিশ প্রশাসনে, বিচার বিভাগে, সাংবিধানিক এবং জাতীয় সমস্ত প্রতিষ্ঠানে খুনি হাসিনার দোসর, আওয়ামী লীগের দল খেলা আমলারা সব বসে আছে, কোনো পরিবর্তন হয় নাই। আজকে প্রত্যেক